কয়টা?
10টা।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
রেডি?
1, 2, 3। কয়টা দেবো বাড়ি?
দুইটা।
1, 2, 3। কয়টা দেবো বাড়ি?
দুই।
1, 2, 3। কয়টা দেবো বাড়ি?
একটা।
আল্লাহ। লগে লগে দিলে দুই বাচ্চা নিয়ে করে আবার সাজিয়ে দিবে।
1, 2, 3। কয়টা দেবো বাড়ি?
তিনটে।
যাও। 1, 2, 3।
সাদিয়া।
কয়টা বাড়ি দেবো?
তারপর মিষ্টি আমি।
পাঁচটা।
1, 2, 3, 4, 5।
সামিয়া পাইছে বারোটি।
1, 2, 3। কয়টা দেবো বাড়ি?
চারটা।
1, 2, 3, 4। 1, 2, 3। কয়টা দেবো বাড়ি?
একটা।
ভাই আমি খাই না, আমার দাও কি হোক।
1, তাই
সাদিয়ার পাশে খাইতেছে।
1, 2, 3। কয়টা দেবো বাড়ি?
একটা না।
আই
যার হাতে বাঁশি থাকে তেই বলবো।
1, পাশে দিয়ে দাও।
দে।
1, 2, 3। কয়টা দেবো বাড়ি?
পাঁচটা।
1, 2, 3, 4, 5। 1, 2, 3। কয়টা দেবো বাড়ি?
পাঁচটা।
1, 2, 3, 4। 1, 2, 3। কয়টা?
10টা।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
সাধু সাধু গোয়েন্দা তার উপর দাদা।
1, 2, 3। কয়টা দেবো বাড়ি?
একটা।
আম্মু সাদিয়া তুমি আর মজা লাগে দি খাইতে রে।
বাসি দিয়ে দাও। 1, 2, 3। কয়টা দেবো বাড়ি?
একটা না।
1, 2, 3। কয়টা দেবো বাড়ি?
দুইটা।
2।
1 2 3। কয়টা দেবো পারি?
একটা।
একটা।
মাইসের মনে কর বেশি, আমি বেশি খাই তো আমি
1 2 3। কয়টা পারি?
একটা।
1 2 3। কয়টা?
একটা না,
একটা না।
আমি মনে করছি আমার
1 2 3। কয়টা দেবো পারি?
তিনটা।
1 2 3। 1 2 3। কয়টা দেবো পারি?
10টা।
10টা। 1 2 3 4 5 6 7 8 9 10।
আমি তো খাই
1 2 3। কয়টা দেবো পারি?
একটা,
মাত্র একটা।
আমি সব সময় একটা একটা খাই।
1 2
আমি 10টা খাই।
ভাগ্যওয়ালা।
মনে হচ্ছে আমার দিবার লেগে একটা দিয়েছি।
3 4। কয়টা দেবো পারি?
তিনটা।
1 2 3। সবাই খাও মিললে দিলে। 1 2 3।
আমি বেশি খাইতেছি। তুই কইতাছিস 10টা দিছে।
কয়টা দেবো?
চারটা।
1 2 3 4।
আমার তো মজা লাগে 10টা খাইতে।
1 2 3। হ্যাঁ, কয়টা দেবো পারি?
10টা।
এই 10টা। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3। কয়টা দেবো?
একটা।
মাত্র একটা। যাও যাও,
খাও বেশি করে রসমালাই মধু মধু।
আবার শুরু। 1 2 3। কয়টা?
একটা।
মাত্র একটা।
আম্মা
নিজে খাওয়ার বেলা 10টা।
1 2 3। কয়টা?
চারটা।
মাত্র চারটে। 1 2 3 4। 2 3। কয়টা দেবো পারি?
একটা।
একটা মাত্র।